মানববন্ধনে দাঁড়িয়ে প্রচণ্ড গরমে জ্ঞান হারালেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারধরের বিচার, প্রশাসনের জবাবদিহি সহ পাঁচ দাবিতে মানববন্ধন পালন করেছিল একদল শিক্ষার্থী। আজ বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে তীব্র রোদের মধ্যে শহীদ মিনারের সামনে কর্মসূচি হয়। মানববন্ধন চলাকালে প্রচণ্ড গরমে জ্ঞান হারান এক শিক্ষার্থী। জ্ঞান হারানোর এই শিক্ষার্থীর নাম সাকিব আহমেদ। তিনি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের চতুর্থ বর্ষের ছাত্র। তার জ্ঞান হারানোর পরে মানববন্ধন সমাপ্ত ঘোষণা করেন আয়োজকেরা। অসুস্থ সাকিবকে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান সহপাঠীরা। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। জানতে চাইলে চিকিৎসা কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেন, প্রচণ্ড গরমের কারণে তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। বর্তমানে তিনি সুস্থ আছেন। চিকিৎসা কেন্দ্রে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তিনি চলে গেছেন। পাঁচ দাবিতে মানববন্ধন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দের ব্যানারে এ মানববন্ধন হয়েছিল। এতে শিক্ষার্থীদের উপর হামলার সুষ্ঠু বিচার, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত, আবাসন সমস্যা সমাধান ও প্রশাসনের জবাবদিহি সহ পাঁচ দাবি জানান।